The gorgeous and Srabanti আর অবশ্যই আমাদের প্রিয়।
পুজোর সময় মুক্তি পাচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও শ্রাবন্তী চট্টোপাধ্যায় অভিনীত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে তৈরি ছবি দেবী চৌধুরানী। সেই ছবির প্রচারে এদিন Barrackpore স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে আসেন এই ছবির অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায় সহ এই সিনেমার অন্যান্য কলাকুশলীরা।
একসাথে বন্দে মাতরম, একসাথে সবাই বন্দে মাতরম, একসাথে।
অভিনেতারা জানান, স্বাধীনতা সংগ্রামের আগুন এই ব্যারাকপুরেই প্রথম লেগেছিল। সেখানে ছবির প্রচারে আসতে পেরে তারা খুশি। অভিনেতা প্রসেনজিৎ দাবি করেন, বর্তমান প্রজন্মের কাছে এই সিনেমাটি স্বাধীনতার ইতিহাস অনেকটাই তুলে ধরবে।
আমার খুব ভালো লাগছে, আমাদের সবার খুব ভালো লাগছে, কারণ বঙ্কিমবাবু এখানে এসে বহু বছর তার কাজ শুরু করেছেন এবং ব্যারাকপুরের মানুষদের কাছে স্বাধীনতা তাদের মনের মধ্যে আছে। আর আমরা যে ছবিটা বানিয়েছি সেটা একেবারে যে আমাদের যুদ্ধ লড়াই সংগ্রামী যে যুদ্ধ শুরু হয়েছিল তার অনেক আগে এই মানুষগুলো লড়াই শুরু করেছে।
বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে যে প্লিজ আমাদের মঞ্চের কাছে ধন্যবাদ।
খুব ভালো লাগছে আজকে বিবেকানন্দ ব্যারাকপুরের কলেজে এসে বাচ্চাদের সামনে, কারণ এরা এই ইতিহাসটা জানবে এবং এই ইতিহাস এরা জানার পরে তারা গুগল করবে, তারা এটা নিয়ে পড়াশোনা করবে, কারণ ওদেরও দায়িত্ব যে এই ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষে কারা কারা পেছনে এই লড়াই করেছিলেন।
আমরা দুজনে মেনটেন করি সকলে।
কিছু নাম আমরা নিশ্চয়ই জানি, কিছু নাম আমাদের কাছে হারিয়ে যায়, তাই জন্য আমরা ফিরে এসেছি দেবী চৌধুরানী।
কলেজের ছাত্রছাত্রী সহ সবাইকে হলে গিয়ে ছবিটি দেখার আবেদন করেন এই ছবির কলাকুশলী ও অভিনেতারা। Barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.